শেষ দিছি,
হ্যাঁ
মাঝে মধ্যে একটু আবার করবানি, একটু আইস দিবাই। এখন আমরা হোক কাম করি, নৌকা নইয়া গাড়ি বই থাহি, যদি কেউ আহে পার করমু, আর যদি না আহে কালকে রাত করে গিয়ে চুরি করমু।
কি করবি? হ্যাঁ হেই, এনেকার খবর জানো?
কে কে
চেয়ারম্যান বড় কররা, চেয়ারম্যান চেয়ারম্যান বড় কররা।
হ্যাঁ কে কি করে?
হাইরে বাইরে মার দিছে একদিন গিয়া চুর ধইরে প্রথম খুশি যায় নাহের মধ্যে, নাহের বাসি বাইঙ্গা কল করে রক্ত পড়ে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
ভাই বুড়া মানুষ, আমি ভাই চুরি করবো না।
না না, সরকার যদি আবার আইন করতো, সুর ধরা হইলে ওই যে নেন নেই রে নানি করে দিয়া মারাইতো, শরীরে শক্তি পাইতো না, দুই বাড়ি দিয়ে বইয়া ভরতো, আমরা চুরি করে শান্তি পাইতাম।
ও বাইরে যে সরকার আইছে ও তাই আইনটা হবো না, আমি ভাই চুরি করবো না।
হ্যাঁ তাহলে খামু কি করিয়া কছে দেখি।
হ্যাঁ ভগবানের ভরসা করে বই থাক, আইতে পারে।
কর্ণদের মাঝি বাড়ি আছো? কর্ণদের মাঝি।
এল্লা কেরা আপনি
কেরা কেরা গ?
ও মাঝি ভাই, তোমরা আমাকে চিনতে পারছো না?
ও
চিনবে কি বলে?
আমি সেই উজান নগরের চাঁদি সদাগর।
হায় হায় সদাগর মশাই প্রণাম প্রণাম প্রণাম।
প্রণাম।
না না না, এটা কেরা তোমার বাপে?
এই
এর কেরা?
আমার বাপ হইলে তো তোর নানা বসলা পাগল, এটা উজানি লগা চার সদাগর।
হাই হাই, তুমি আগে খবর না, তুই আবার কাম করে থুইছ।
প্রণাম কর, এ কোনো প্রণাম করস এল্লা।
সদাগর মশাই, হ্যাঁ প্রণাম করলাম।
মাঝি ভাই, এটা কি করলে? এইভাবে হয় নাকি?
সদাগর মশাই, আগে তো আসল বাংলা ওহন হয়েছে ডিজিটাল,
আচ্ছা বলো।
হ্যাঁ
হ্যাঁ
মনে করেন আমি এনতেনে দিলাম, আপনি অন্তেনে নেটওয়ার্কের দ্বারাই পাইলেন।
তাই নাকি?
হ্যাঁ
বাহ, এত সুন্দর বুদ্ধি তোমার মাথায়।
বুদ্ধি আছে।
বিয়াদব জানি কোথাকার।
মিছা কথা কবেন না, আন্তাজি কথা কবেন না, নাম না জানলে হুদে মানুষের বকা করবেন না।
কেন? কারণ কি?
আঙ্গ বাবার নাম বিয়াদব, আমার নাম আদব।
তোমার নাম, তোমার মার নাম?
থাইগিয়া
আরে বলো না
থাইগিয়া,
ভাই, তুমি সবই জন বললে, তাহলে তোমার আম্মার নামটা বলো কি?
আঙ্গ মার নামই থাইগিয়া।
কোন মেয়ে মাসের নাম নাকি থাকিয়া থাকে তাই? আচ্ছা, এটা তোমার কি হয়?
এই
না না একটু ক বাবাটা বলা ক,
ও তোর আর গাইজা ফেলাম।
ও মাঝি ভাই, এটা কি হয় আপনার?
কয় না না, কয় বাবা আমার নাতিন মেয়ার করে ফোলা।
পাগল নাকি?
এই
পাগল না, একটু কম বুঝি, মেন্টাল।
কম বুঝলে মেলটান হয় নাকি?
সদাগর মশাই আমি হ্যাঁ
আচ্ছা, কি কলে, কি বলে আপনার নাতি?
কথা হইলে কি বলছুন, আমার নাতিন ও পাগলামি করে কেন ওর বিয়া করামো,
হ্যাঁ, বিয়ে, তা বিয়ে করেন না কেন?
বিয়া করবো অসুখ,
আর অসুখ, আরো অসুখ, কি অসুখ?
ও বিছনায় মুতে।
ও কি বলে
আমাকে বাচ্চা মুতি না, যদি মনে করুন দাওয়াত করে নিয়ে খাউন কম দেয় সেই বাচ্চা মুতি,
তাহলে? এই মানুষের নিমন্ত্রণ দেবে, সেবার ভালো মতো ভজন হবে, তারপরে সেখানে প্রস্তাব করবে, তাই না?
খাউন খারাপ দিলে অবাই হয়।
আরে তার যা জুটবে তাই তো তোমাকে দেবে।
সদাগর মশাই আপনি তো এটা পাও ধরি আমার একটা বিয়া করাই দিন, দুইটা বেদা গেদা করে কই একটা বিয়া করাই দিন।
আচ্ছা বলো, বিয়ে করাবো কি করে কবে? কি বেগা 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 কি?
ওই তো বেদা গেদা বেগাত্তা না চাগাত্তা হেডে কইল।
আচ্ছা ওঠো ওঠো ওঠো, তোমাকে বিয়ে করবো।
সদাগর মশাই দেখুন পারুন নেই নাতিন এটা হ্যাঁ এটা মেয়ে দেখুন।
আচ্ছা তাহলে তো মেয়ে দেখান না কেন? ও আমার কাছে মেয়ে, আচ্ছা আমার কাছে মেয়ে আছে, তুমি বিয়ে করবে?
হ্যাঁ
হ্যাঁ
আমাকে বাড়ির উত্তর পাশে কার্তিক দার একটা মেয়ে আছে।
আবার উত্তর ভাষে কে আপনাকে বলতে নাই।
তাহলে হ্যাঁ
হ্যাঁ
আমাকে,
ওরা ওরা চলবো না, ওরা দেখছি ওরা সাটারে মার খাওয়া,
কারণ কিরম করে শাটারে মারি খাওয়া
ওটা কিবা করে আটে জানুন,
কিভাবে?
হ্যাঁ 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 হারা গেছে।
আর এটা তো ন্যাংরা হলো, তাহলে শাটারে মার খাওয়া কনে?
এরই তো সাটার সাটারে মার খাইছে।
ওই তো ওই যায়
তাহলে আরেকটি মেয়ে আছে
আবার কোন
আমাদের বাড়ির দক্ষিণ পাশে না, রমানন্দের একটি মেয়ে আছে।
হ্যাঁ ওটা চলবো না, ওটা আ করলে মনে হয় দোকান করে শাটার খুললে থইছে।
কারণ এ কি বলছো, তুমি দেখেছ?
হ্যাঁ ওটাও চলবো না। সদাগর মশাই আপনি নিজের মধ্যে নাই,
আচ্ছা বলো। বাহ, আমাকে নিজের মধ্যে তুমি বিয়ে করবে?
হ্যাঁ যদি দিতেন তাই কি হয়েছে?
তুমি যে মাঝি আর আমি যে সদাগর।
ফুলা তো আমনিও আমিও তো, আমনিও ফুলা আমিও ফুলা।
হ্যাঁ হ্যাঁ, পোলা মধ্যে তো বেশ কম আছে, তুমি যে মাঝি।
স্বর্ণের স্বর্ণের আংটি বেহাও বলা, হ্যাঁ
হ্যাঁ ওই যে নানা কইছে
স্বর্ণের আংটি বাঁকাও ভালো, তাই না?
বাঁকাও বলা।
সদাগর মশাই যদি কোনো হানে না পান ছয় মাসের নাকি একটা মেয়া হাওলাতে
সত্যি তুমি বিয়ে করবে? একটা চর দেবো। টাকা হা পয়সা হাওলাত দেয়, কোনো কন্যা কখন হাওলাত দেয় নাকি?
কপাল খারাপ।
সদাগর মশাই নাতিন কইছেন আপনি নিজের মধ্যে থাকলে স্বীকার করুন তাই তবু।
আচ্ছা বলো, তুমি নিজের মধ্যে বিয়ে করবে?
ওড়াঙ্গের মুখ দেখো হারি
বাবা
বিয়ের কথা ওখানে সরম করে নাকি?
এতে এতে
ওরে বাপরে, ওটাকে তো হাত দিয়ে ডাকলে না রুমাল দিলে।
বাহ দেখুন অবস্থা
এটা রুমাল মনে করে দিচ্ছি।
মতে
ও মাঝি ভাই, আমার একটি ছোট বোন আছে।
হম হ্যাঁ আমি শুনব কয় কি রে
হ্যাঁ
অবাক করস কে?
ও মাঝি ভাই,
অবাক করুম না কি? আমি এখন বর্তমানে সদাগর, তোর চাকরি থাকবার নাও পারে। আমি যদি সদাগরে বোন বিয়া করি, আমি হইলাম সদাগরে কি জানি বোনের কি না কি জানি কও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তোর একটা কথা কই, ধর তুই সদাগরের বোনটা বিয়া করলি, সদাগরের সম্পর্কে তোর কি হবো কাছে দেখি?
হ্যাঁ সদাগর আমার আব্বা হবো।
হ্যাঁ বিয়ার বারোটা বাজাইছে।
কি হবে?
কি তাহলে কি হবো?
আর সদাগর বোন বিয়া করলে সদাগর তোর বোনের জামাই মানে ভগ্নিপতি।
ও আমি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, আমি ভুল হয়েছে, আমি বুঝি নাই।
হ্যাঁ কি কি কই
আপনি নাম দুলা বাবা কমু,
বিয়ার বারোটা বাজাইছে।
এর সাথে এর সাথে কোনো বিয়ের সাথে হবে না।
সদাগর মশাই দেখুন ও পাগল মানুষ, আপনি স্বীকার করুন।
আমি পাগল মান বুঝি না তো,
হ্যাঁ বুঝে নাই, আপনি স্বীকার করুন। যেটা
আরে পাগলের কাছে কখনো কখনো বোন বুয়ে দেওয়া যায় নাকি?
না ওর দশটা কম দেওয়া হবে না, হ্যাঁ পাগল না।
আমি নৌকা চালামো না।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছে?
আমগা নৌকা চালাই কি করবো?
কারণ
এই শীতের মধ্যে মানুষে কত আমোদ ফুর্তি করে, আমি খালি বালিশটা একবার চিবিতে ফালাই হুইতেই।
ও মাঝি ভাই, তুমি যে আমাকে একটি কাজ করে দিতে পারো তাহলে তোমার কাছে আমি আমার বোন বিয়ে দেবো।
হুম কি কাম কই দিম কই দিম?
পারবে?
হ্যাঁ
আমার একটা চোদ্দ টাকা মধুঘর তৈরি করতে হবে, তাহলে কোথায় যেতে হবে?
পামু তো কোন জামু।
কালীদহ সাগরে। যাও তাহলে একটি চোদ্দ টাকা মধুঘর তৈরি করো, তারপরে দেখবো তুমি কাজে কেমন আছো, তারপরে তোমার কাছে বিয়ে দেবো।
আচ্ছা হ্যাঁ পরে চেক দিন জেনি।
আচ্ছা আচ্ছা, আসি মাঝি ভাই, নমস্কার।
আচ্ছা না না কাম হয়েছে শালা, তুই যে একটা খাওয়া খাবি রে আমার বিয়া মধ্যে গুয়া দে দে তো নল ডুব দুজন রাখবো।
নমস্কার। ও হ্যাঁ ভাই বিয়া নয় নাকি?
হ্যাঁ না না ডিঙ্গা সাজাও গো।